গাইস, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। আর দিদি বাড়িতে আজকে দ্বিতীয় দিন, কারণ রাতে একটু ঘুম হয়নি, কারণ কেন জানি না ঘুম হয়নি। আর সকালে ভোরবেলা জানলাটা খোলা ছিল, তো একটু হালকা খোলা ছিল, ওটা আলোতে আমার ঘুম ভেঙে গেছে, তো সেরকম ঘুম আসেনি। চলো এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন ব্রাশ হয়ে গেছে, ওষুধ খেয়েছি। চলো, সকালে ব্রেকফাস্ট তো কমপ্লিট, দিদি চা করেছিল আর মুড়ি ঘুগনি খেলাম। এখন বসে আছি, ছেলে একটু পটি টটি করলো, ছেলেকে খাইয়ে দাইয়ে ওকে সব পরিষ্কার করলাম। এখন চলো ভিডিওটি খাবে এখন। ও তো লেবু খেতে খুব পছন্দ করে, তাই চলো খাও। বাবুর সাথে আমিও লেবু খেতে বসলাম, কারণ আমি বলছি লেবুটা একটু টক, মানে দিদি তো অনেক দিন থেকে নিয়ে রাখা হয়েছিল, সেই জন্যই বলছি টক। তো ও বলছে যে মা টক আছে, টক আছে। আমি বলছি না বাবু টক, একটু দেখো রস আছে, এটা খাও। তো ও আমায় যেটা বলছি সেটা খাচ্ছে, আর ভালো লাগছে ও লেবুটা, তাই জন্য ঘুরে ঘুরে খাবে এখন। আর দিদি এদিকে দরজাটা লাগিয়ে দিল, মানে ওদিকে মনা পড়াশোনা করছে, কারণ ওর সামনেই পরীক্ষা, তাই 2 তারিখ থেকে, সেই জন্যই। আর আমি এদিকে লেবু খাচ্ছি আর দিদির সাথে কিছুটা গল্প করছি, মানে দিদি আমাকে কিছু বলছে, সেই জন্যই ভয়েসটা দেওয়া হয়েছে, তাই জন্যই। আর বাবুকে দেখো কি করে লেবু খাচ্ছে, এদিক থেকে ওদিক ঘুরে ঘুরে লেবু খাচ্ছে। লেবু খেয়ে তারপরে দিদি বলল যে চিকেন হবে, তো এইসব আমি ছাড়িয়ে দিব দিদিকে। আমি বললাম যে দাও আমি ছাড়িয়ে দিই, কারণ বসে বসে কি করব, সেই জন্যই ছাড়াতে বসলাম। আর এদিকে বাবু আর মনা এত মানে বদমাশি করছে, তাই জন্যই মানে ফোনটা একবার মনা ধরার চেষ্টা করছে, আমি বলছি ধরিস না ধরিস না, ভিডিওটা করতে দে, তাই জন্যই। আর দিদি এদিকে কি বকবক করছিল আমার সাথে, ও বুঝতে পারেনি যে আমি ফোন চালু করেছি। এদিকে ও ডাস্টবিন ফেলতে এসছে, আর আমি এত হাসছি কারণ ও বুঝতেই পারেনি। নতুন চাকরি পেয়েছিল,
আটা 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 আটা
মোর্চা থেকেও এসেছিল। দিদিদের বাড়িতে কত ফুলের গাছ, আর এখানে এই যে লঙ্কা হয়েছে বলছে, এই যে লঙ্কা। চলো, এই বাবু লাঠিতে মারে না, দেখো আমার ছেলেটার কাণ্ড দেখো, জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়েছে, দুষ্টুমি করছে। দেখো কাশ্মীরি লঙ্কা, এটা কত বড় বড়। এই বাবু দিদি ভাইকে মারে না। এসছে দিদির বাড়িতে যে সোমবাবু এসছে না সোম। এখন খেলছি আমরা বসে বসে, মানে ওদের সাথে খেলা হচ্ছে এখন বাচ্চাদের সাথে। আর ছেলের খিচুড়ি এখন করা হয়নি, করব, মানে একটু দেরি হবে। দিদি এখন রান্না করছে, দিদি বলছে যে বসিয়ে দে, তো আমি বললাম যে দাঁড়াও একটু পরে বসাচ্ছি। আর বরের বন্ধুরাও এসছে, কিছু কি আছে লঙ্কা, বরের বন্ধুরা এসছে, একটু ওরা কিছু কাজে এসছে।
চলো। গুড আফটারনুন বন্ধুরা, এখন স্নান হয়েছে আর চুলটা আমি আঁচড়াইনি, একটু পরে আঁচড়াবো। এখন খেয়ে নিব, দিদি বলছে যে খেয়ে নে আগে। এখন দুপুর 2টোর মতন বাজে। চলো কি রান্না হয়েছে দেখা। এই যে এখানে ভাত দিয়েছে, পটল ভাজা আর চিকেন করেছে, দেখো। চলো আজকে রবিবারের মেনু। এদিকে খেতে বসলাম আর দিদি বলছে যে বাজার যাবি, তো আমি কিছু বলছি যে হ্যাঁ দেখি যাব। ও বলল যে মানে আমার বর যাবে কিনা সেটাই বলছে। তো আমি বললাম যে ও যদি না যায় তাহলে আমি আর তুই যাব, কারণ বাবুকে তো বাজারে নিয়ে যাওয়া যাবে না। ও বাজারে গেলে প্রচুর দুষ্টুমি করে, মানে বেশিক্ষণ থাকতে চায় না, 1-2 ঘন্টা থাকবে। ওটাই দিদি বলছে যে ওকে দাও নিয়ে যাওয়াটা ঠিক না, তাহলে ও থেকে যাবে ওর বাবার কাছে, তাহলে আমি আর তুই চলে যাব তো ভালো হবে। আমি বলছি ঠিক আছে তাহলে। আর এদিকে আমি বলছি দিদি খুব সুন্দর রান্না করে, সত্যি দিদি খুব সুন্দর চিকেন বলো ডাল ভাত বলো খুব সুন্দর ও রান্না করে, মানে ওর রান্নার কোনো মানে জবাবই নেই, খুব সুন্দর রান্না করে, তাই জন্য খাচ্ছি। আর আমার এত খিদা পেয়েছে সকাল থেকে ওই ঘুগনি মুড়ি খাওয়ার পরে, মানে আর কিছুক্ষণ পর কিছুই খাইনি, তাই জন্যই সকালে তো ভাত খাওয়া অভ্যাস, তাই জন্যই মানে এত খিদা পেয়েছে, তাই জন্য অনেক অনেক করে খাচ্ছি, মানে খুবই খিদা পেয়েছে বন্ধুরা। বন্ধুরা গুড ইভিনিং। এখন একটু বাজারে যাচ্ছি, সারাদিন তো যাওয়া হয়নি কারণ রৌদ্রের জন্য, আর এখানে প্রচুর রৌদ্র মালদাতে, তাই এখন বেরোবো। বর যাবে না, বর ছেলেকে নিয়ে থাকবে, আর আমি আর দিদি যাব এখন। আর কালকে যেটা কুর্তি পরে এসেছি সেই কুর্তিটাই পরে নিলাম। চলো বাজারে যাই, বাজারে গিয়ে তারপর দেখাচ্ছি। এদিকে দেখো একটা দোকানে ঢুকেছি, মানে এর আগে অনেক দোকানে নাইটি দেখলাম, পছন্দ হচ্ছে না, মানে এক ঝলকে যে পছন্দ হবে সেটা নাইটি পাচ্ছি না বন্ধুরা। এমন একটা দোকানে ঢুকলাম, তো এই দোকানটায় নাইটিও পছন্দ হচ্ছিল না, কিন্তু লোকটা যে এত বিহেভিয়ার খারাপ, মানে খারাপ কি বলবো, মানে আমি যে একটু ভিডিও তুলছি, আমি তো ওর মুখটা তুলছি না, আমি নাইটি শুধু দেখছি, ওটাই লোকটা তাকাচ্ছে আমার দিকে, মানে আমাদের মুখ চোখ দেখে ও বলছে যে, তাই এই দোকানে নাইটি নিলাম না, অন্য একটা দোকানে নিয়েছি বন্ধুরা, মানে পছন্দ হয়েছে একটা অন্য দোকানে নিয়েছি, একটা অন্য দোকানে নিয়েছি, তাই দেখে আর ঘুরে চলে এলাম।
এখানে বেডশিট পাওয়া যায় দাদা? সেল চলছে নাকি বেড কভার? ওই যে দেখো দারুণ লাগছে, দেখি এটা খুলে।
একটা ওই জাস্ট পার হবে, বডি ফুল, একটা দুটো কালার হবে। হ্যাঁ,
পছন্দ হচ্ছে
কাপড়টা দিয়ে দেখবেন সফট আছে কাপড়, পরে আরাম পাবে।
বাহ, সুন্দর লাগছে কালারটা,
আমার তো আছে এই কালার,
এর অন্য কালার হবে,
দেখা।
কেমন এটা?
Dual colour.
এর আবার পছন্দ হয়নি না, তাই
ভাই ভালো লাগছে না রে।
ভালো লাগলেন দেখাতে হবে।
ওই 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 ডিজাইনটা যে আছে না, কালার মুখ দেখান না ওটা।
এটা একটু চোখে লেগেছে এই কালারটা।
এটা কালার this তো 12-র বক্স, 12 দেখতে হবে না, পার দেওয়া শাড়ি পাবে।
ওইদিকে বন্ধুরা সানন্দা রাজন্যা, সানন্দা বলছি রাজন্যা থেকে একটা শাড়ি নিলাম, দিদিও নিয়েছে। আর এদিকে দেখাচ্ছি যে এখানেই ওই বেডশিটগুলোর কভারগুলো পাওয়া যায়, কোলবালিশের কভার, পিলোর কভার সব পাওয়া যায়।
বাজার হয়ে গেছে আমাদের, এখন বাড়ি ফিরছি। ছেলের কি অবস্থা আমি সে জানি না, এখন গিয়ে জানতে পারবো।
মানে মায়ের জন্য নেওয়ার ছিল, তাই জন্য দিদিকেই বলছি ওটা। আর এদিকে তো চিত্তরঞ্জন থেকে বের হয়ে রোদবাড়িতে এলাম। এই যে রোদবাড়ি, তোমরা এই লাইটটাও দেখেই বুঝতে পারবে। আমি তো মানে ভিডিও করাই হয় না, মানে দেখা হয় কিন্তু ভিডিও করা, তাই জন্য ভিডিও একটু নিয়ে নিলাম। এই যে দেখো বাজার থেকে মোমো নিয়ে এসেছি, বাবু খাচ্ছে, ওর মানি নিয়ে এসছে, ওকে দেওয়া হয়েছে 3 পিস, ও খাক। খাও, ভালো। আমাকে ছেড়েছিল সোনাটা, আর পাপার কাছে দেখি মুখটা দেখি, বাপরে সোনাটা মুখটা একটু কত। এই যে দিদি মোমো নিয়ে এসছে, দেখো কত মোমো নিয়ে এসছে, দেখছো? হ্যালো বন্ধুরা, বাজার থেকে তো চলে এলাম, আর মুখে চকলেট ভরেছি। অনেক বাজার হয়েছে আজকে, শুধু আমার ফোনের কভারটা নেওয়া হয়নি, আর একটু আমার বাবার ড্রেসটা নেওয়া হয়নি, মানে একটা গেঞ্জি পয়লা বৈশাখে যেটা আমরা দেব। আর আর কি, হ্যাঁ, মার বালিশের কভার। চলো আমি কি শপিং করেছি, মানে আমি কি দিয়েছি দিদির মেয়েকে আর আমার জামাইবাবুকে, চলো দেখাই। জামাইবাবুর জন্য এটা নিয়েছি একটা টি শার্ট। দিদি বলছে কি জানি পছন্দ হবে কিনা, আমি বলেছি যে বিলটা রেখে যাব, যদি পছন্দ না হয় তাহলে এক্সচেঞ্জ করে নিবে। এটা দিয়েছি আমার মোনাকে, দিদির মেয়েকে। এটা দিদি পছন্দ করেছে নিজেই, খুব সুন্দর হয়েছে কালারটা। আর এটা একটা সাথে একটা প্যান্ট, প্লাজো প্যান্ট বলে এইসব নিয়েছি। কেমন হয়েছে বলবে তোমরা। চলো দেখো আমি একটা শাড়ি নিয়েছি, দেখো চলো তোমাদের দেখাচ্ছি। এই যে শাড়িটা তো এখন রেখে যেতে হবে, কারণ পিকো লাগাবো তাই। এই যে দেখো শাড়িটা এটা আঁচল, এই যে এটা আঁচল, এটা নিয়েছি। হ্যাঁ, একটু গায়ে ফেলে দেখলাম শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, খুব ভালো পেয়েছি। এটা বোনের বিয়েতে পরবো তাই। চলো।